হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সুজন গ্রাফিক ডিজাইনার ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সাথে আছি সুজন। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ডিজাইনটি আপনাদের সকলের পছন্দ হবে। ডিজাইনটি হচ্ছে নির্বাচনের একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজে আপনারা এডিট করে নিতে পারবেন আপনাদের মতো করে। স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আজকের ডিজাইন। এই ডিজাইনটি আপনারা খুব সহজে কাস্টমাইজ করে আপনাদের মতো করে তৈরি করে নিতে পারবেন। সো আপনারা যারা নির্বাচনের পোস্টার ডিজাইন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ডিজাইনটি। সো বন্ধুরা, নির্বাচনের পোস্টার ডিজাইনের এই প্রজেক্ট ফাইলটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে জিপ ফাইল আকারে আপলোড করে রেখেছি। আপনারা ওখান থেকে লিঙ্কটি ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদেরকে জিপ ফাইলটি আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের 4 ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো সম্পূর্ণ ভিডিও জুড়ে দেওয়া আছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটনে প্রেস করবেন, যাতে আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই প্রজেক্ট ফাইল লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এটিকে ওপেন করবেন। বন্ধুরা, প্রজেক্ট ফাইলটি ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন Adobe Illustrator আমাদের ডিজাইনটি ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে আপনাদের যিনি প্রার্থী রয়েছে তার ছবিটি এখানে বসাতে পারেন। সো আপনাদের প্রার্থীর যদি এখানে কোনো লোগো থাকে বা মার্কা থাকে, সে মার্কাটি আপনারা এখানে বসাতে পারবেন। এখানে চাইলে আপনারা প্রত্যেকটি লেয়ার এডিট করতে পারবেন, সম্পূর্ণ একটি এডিটেবল ফাইল এটি। সো আপনারা যদি চান নামগুলো চেঞ্জ করতে, জাস্ট আপনারা নামের উপর ডাবল ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা পুরো নামটি সিলেক্ট করে আপনাদের নামটি এখানে লিখে দিবেন। ওকে, আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটি লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো ডিজাইনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ডিজাইন, আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিজাইনের প্রত্যেকটি লেয়ার আমরা এডিটেবল, এখান থেকে প্রত্যেকটি লেয়ার আপনারা চাইলে এডিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লেখা আপনারা এডিট করে নিতে পারবেন। আপনাদের যে প্রার্থী রয়েছে ওনার ছবিটাও আপনারা এখানে বসাই দিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লেয়ার কিন্তু এডিটেবল। ওকে, সো ডিজাইনটি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আপনাদের কোন ধরনের ডিজাইন পছন্দ সেই ডিজাইনের নাম লিখে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সেই ডিজাইনটি তৈরি করে দেওয়ার। সো ডিজাইনটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এরকম আরও নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ডিজাইনটির PLP project file আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সেটিও তৈরি করে দেওয়া হবে। আশা করি সকলে ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।